আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং স্ক্রিনে আপনাদের one of the most favourite, সবচাইতে সেলেবল একটি কালেকশন, যেটা হচ্ছে ZUM-ZUM সুইসের প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওটা আমি যখন প্রাইসটা বলবো, অনেক আপুরে কনফিউজড থাকবেন যে এটার প্রাইস এত কম কিভাবে। তো আমি আপনাদেরকে খুলে বলবো ইনশাল্লাহ যে এত কমে আমরা এটা কীভাবে আপনাদেরকে দিতে পারতেছি। আগের মতো দুটি কালারে কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি। আর প্রাইসটা আমি শুরুতেই বলে দিই, এই প্রোডাক্টগুলির প্রাইস আপনারা পাবেন মাত্র 900 টাকা করে। যে কয়টা ডিজাইন দেখাবো প্রত্যেকটি ড্রেসের প্রাইস পাচ্ছেন মাত্র 900 টাকা করে। আমি প্রথমে যেটা দেখাবো, এইটার প্রাইস কিন্তু 1150 টাকা করেছিল। আচ্ছা, অর্ডারের প্রসেসটা একটু পরে দেখিয়ে দিই, আগে ড্রেসটা দেখাই। সো এগুলোর প্রাইস কিন্তু ছিল 1150 টাকা করে। তো এখন আমরা কিভাবে 900 টাকা করে দিতে পারতেছি? তো আমাদের আসলে অনেকগুলো ভ্যারিয়েন্ট থাকে। আপনাদের 1150 টাকা যেই ডিজাইনটা ছিল, মানে এই ডিজাইনটাই ছিল, যেই কোয়ালিটিটা আছে সেটাও কিন্তু আসতেছে, আমরা সেটাও আপনাদেরকে ভিডিও দিব। সেটা কিন্তু 1150 টাকাই প্রাইস। বাট আজকে যেটা 900 টাকা আপনাদেরকে দিচ্ছি, এটার ভ্যারিয়েন্টটা ভিন্ন। এটার প্রোডাক্ট কোয়ালিটি 1150 টাকার সাথে তুলনা করেন তাহলে একটু লো আছে, কিন্তু প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো। আপনারা জানেন আমরা ভালো মানের কোনো প্রোডাক্ট ছাড়া কখনোই সেল করি না। এটার যদি ফ্যাব্রিক যে মেজারমেন্টটা আছে বা ফ্যাব্রিকের যে বহরটা আছে সেটা যদি দেখেন, এখানে একদম লার্জেবল কাপড় দেওয়া আছে। প্লাস হচ্ছে এই ফ্যাব্রিকগুলি গরমে পরার জন্য পারফেক্ট একটি ফ্যাব্রিক কটনের ভিতরে, যেটা হচ্ছে ZUM-ZUM SWISS কটনের ভিতরে খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে আপনার একদম হচ্ছে ফ্যান্টাস্টিক একটি প্রাইজে, যেটা আপনাদেরকে দিচ্ছি মাত্র 900 টাকা করে। এটা আপনাদের ডিমান্ডেবল। অনেক কাপড়ে আছেন যারা হচ্ছে একটু কমের মধ্যে চান যে ভাই একটু কমের মধ্যে মিডিয়াম ক্যাটাগরি যে প্রোডাক্টগুলি আছে সেগুলো একটু দেখেন, তাদের জন্য খুবই ভালো হবে এই প্রোডাক্টগুলি। প্লাস হচ্ছে আপনারা এটা কিন্তু লং টাইম ধরে ইউজ করতে পারবেন, মানে খুবই ভালো মানের প্রোডাক্ট আপনি পাচ্ছেন মাত্র 900 টাকা করে। আর আপনাদের আমাদের ZUM-ZUM সুইসের যে আরেকটি ভ্যারিয়েন্ট আছে সেটা কিন্তু আসবে, সেটার প্রাইস কিন্তু 1150 টাকা থাকবে। সেম ড্রেসই, এই ড্রেসটারই প্রাইস কিন্তু 1150 টাকা থাকবে। সেটা কিন্তু কোয়ালিটি ভিন্ন। আমি এটা ক্লিয়ার করে নিয়েছি আপনাদেরকে, কারণ আমরা কিছুদিন পরে যখন 1150 টাকার ভিডিও দিব অনেক হয়তো বা কনফিউজড থাকবেন যে ভাইয়া এই ড্রেসটাই তো আপনারা 900 টাকা বিক্রি করতেছেন, তাহলে এখন আবার 1150 টাকা কেন? সো এটা কোয়ালিটি ভিন্ন আছে, এটা শুধু আপনাদের ডিমান্ডেবল জন্যই এই ডিজাইনটা আমরা এই ভ্যারিয়েন্টটা কালেক্ট করে ফেলেছি। ইনশাল্লাহ এই ভ্যারিয়েন্টের অনেক প্রোডাক্ট আপনারা নতুন নতুন প্রোডাক্ট আমাদের কাছে দেখবেন। ZUM-ZUM সুইসের আমরা নতুন একটা ভ্যারিয়েন্ট আপনাদের মাঝে লঞ্চ করেছি, যেটা প্রাইস মাত্র এখন 900 টাকা করে থাকবে। হ্যাঁ, যার যে কয় পিস লাগে আপনারা নিতে পারবেন। আনলিমিটেড ডিজাইন কালার আছে, সরি আনলিমিটেড কালার বলতে হচ্ছে আনলিমিটেড স্টকে আছে, যার যে কয় পিস লাগে আপনারা নিয়ে নিতে পারবেন। তো আমি এবার অর্ডারের প্রসেসটা আপনাদেরকে বলে দিই, যেহেতু শুরুতে আমি অর্ডারের প্রসেস সবসময় দেখাই, বাট এই ভিডিওতে আমি দেখাই নাই। অর্ডার প্রসেসটা হচ্ছে এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, আমাদের প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আপনি যে ড্রেসটা নেবেন, ফার্স্ট অফ অল হচ্ছে এখন যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি এই কালারটাই আপনি নিতে চাচ্ছেন। ফার্স্ট অফ অল যেটা করবেন, এটা একটা স্ক্রিনশট নেবেন। দেন হচ্ছে আমাদের যে তিনটি নাম্বার আছে, যেই কোনো একটি নাম্বারের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে এই স্ক্রিনশটটা পাঠাবেন, পাশাপাশি আপনার অ্যাড্রেস, আপনার মোবাইল নাম্বারটা পাঠিয়ে দিবেন।
অ্যান্ড এটা করলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আবারও ক্লিয়ার করছি, এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আমরা নর্মাল কোনো কোয়ালিটি সেল করি না, যেগুলো হচ্ছে কাপড়টা আপনি পরার অযোগ্য, এক দুই ধোয়াতে কাপড়টা শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। দেখা যায় একটা আনস্টিচ প্রোডাক্ট আপনি যখন নেন তখন হচ্ছে ড্রেসটার মেক একটা কস্টে আছে। তো মেকেবল কস্টটা যখন আপনি ড্রেসটা মেক করবেন, মেক করার পর যখন দেখবেন যে এক দুই ধোয়ার পরে ড্রেসটা পরা অযোগ্য হয়ে গেছে, তখন সত্যিই কিন্তু খুবই খারাপ লাগবে। এমন হবে না, খুবই ভালো মানের প্রোডাক্ট এগুলি আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। প্রাইসটা একটু কমে পাচ্ছেন, মাত্র এখন 900 টাকা করে। যার যে কয় পিস লাগে আনলিমিটেড স্টকে আছে, আপনারা নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে পাবেন। প্রোডাক্ট যখন যাবে তখন আপনি দেখে তারপরে রাখতে পারবেন। তো এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা। রাইট now এটার যেই আরও ডিজাইন আছে, যে দেখেন আরেকটি ডিজাইন আছে, এটারও প্রাইস কিন্তু আপনারা 900 টাকা করে পাচ্ছেন। সো আমি এখন এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা নতুন আছেন সব ধরনের থ্রি পিস পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনকে অবশ্যই ক্লিক করে রাখবেন। সো আপনারা কিন্তু জানেন, যারা ইতিমধ্যে আমাদের শোরুমে ভিজিট করেছেন, চাঁদনী চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজনই হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি কালেক্ট করি এবং প্রাইসটা খুবই রিজনেবল রাখি। যখন যে ভ্যারিয়েন্ট আসবে, যখন যে ক্যাটাগরির প্রোডাক্টগুলি আসবে, ইনশাআল্লাহ আপনারা সবার আগে আমাদের কাছে পেয়ে যাবেন। দ্যাটস হচ্ছে আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে যে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, 100 জন আপু যদি দেখেন, যদি আনসাবস্ক্রাইব থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু প্রতিনিয়তই নতুন নতুন ড্রেসের আপডেট পেয়ে যাবেন। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, প্রাইসটা বলছি 900 টাকা করে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্টগুলি মাত্র 900 টাকা করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।